তো নমস্কার বন্ধুরা, ভবঘুরে নতুন একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো আজকে চলে গেছিলাম আমরা মায়াপুরে গেছিলাম। মায়াপুরে বিশেষ করে যে রানাপ্রভু যে জগন্নাথ ভেজ বিরিয়ানি, সাথে যে মাসির আর একটা আছে, দুজনের বিরিয়ানি আমি টেস্ট করেছি। তো ভিডিওটা তার জন্য মানে পুরো একদম সবটা তোমাদেরকে দেখতে হবে। তো এটা ছিল স্বরূপগঞ্জ হুলোর ঘাট। যেহেতু মায়াপুর আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, তো আমাদের এই ঘাটটাই সুবিধা হয়। যারা কৃষ্ণনগর থেকে বা শিয়ালদা থেকে যারা আসো, মানে আসবে আর কি, কৃষ্ণনগর থেকে যারা আসে তারা জানা, যারা শিয়ালদা থেকে আর কি আসবে তারা কৃষ্ণনগরে নামবে। নামার পর ওখানেই অটো আছে, বললেই হবে যে স্বরূপগঞ্জ হুলোর ঘাটে নামবো। তো হুলোর ঘাটে নামার পর এখান থেকে ওরা নামিয়ে দেবে। তো এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘাট। আর সাইডে যেটা দেখতে পাচ্ছ পাশ দিয়ে, সেটা হচ্ছে লঞ্চে, সেটা হচ্ছে নবদ্বীপ থেকে আসার জন্য। তো এখানে জনপ্রতি ভাড়া হচ্ছে তিন টাকা করে ভাড়া। তো আমরা বেরিয়েছিলাম বিকালের দিকে আর কি। তো একটা দেখতে পাচ্ছ একটা নৌকা আর কি ভিড়ছে তখন, মানে আসছে। তো এইটা হচ্ছে সেই জেটিটা, যে স্বরূপগঞ্জ হুলোর ঘাট হচ্ছে এটা। তো চলো ওপারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, নৌকাটা পার হয়ে নি। আর পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লঞ্চের ঘাট। সেটা যারা নবদ্বীপ থেকে আসে, মনে করো যদি হাওড়া থেকে কেউ যদি মায়াপুর আসতে চায়, হাওড়া থেকে আসে তাকে নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া দুটোর মধ্যে যে কোনো একটা স্টেশনে নামতে হবে। নামার পর যে কোনো টোটোওয়ালা বা টোটোকে বলতে হবে যে আমি ঘাটে যাবো, ঘাটে আসবে। এবার ঘাট থেকে সেখানে দু রকম আছে, কেউ কারো মানে কারো যদি লঞ্চে আসতে চায় তাদের ভাড়া আলাদা, জনপ্রতি দশ টাকা করে লঞ্চের ভাড়া। আর কেউ যদি মনে করে না আমি নৌকা করে যাবো, তাদের ভাড়া মানে মাথা পিছু তিন টাকা করে। যাই হোক, তবে লঞ্চে করে আসলে কি হয়, ওদেরকে হাঁটতে হয় না, আর নৌকা করে আসলে অনেকটা হাঁটতে হয়, অনেকটা ভেতরে ওদের নামায়। যাই হোক, আমরা মায়াপুরে চলে এসেছিলাম। এটা হচ্ছে দেখতে পাচ্ছি ঘাট পেরিয়ে আমরা এসেছিলাম। তো ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভিড়। যেদিনকে সেদিনকে ছিল, সেহেতু রবিবার ছিল সেদিনকে, তার জন্য এতটা ভিড় ছিল, উইকেন্ড ডে ছিল বলে।
এতটা ভিড়। আর সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাসের জন্য। এই যে যারা কৃষ্ণনগর থেকে মনে করে যে আমি ডাইরেক্ট বা কৃষ্ণনগর কেন শিয়ালদা থেকে যারা এসে মনে করে আমি ঘাট টাট পার হবো না, আমি ডাইরেক্ট বাসে করে ঢুকবো, একদম মন্দিরের সামনে নামবো, তো তাদের জন্য এইটা, তারা বাসে করেও আসতে পারে, কোনো সমস্যা নেই। তো আমরা যাই হোক ঘাট থেকে আমরা হেঁটে হেঁটে মায়াপুর পর্যন্ত গিয়েছিলাম, যেহেতু আমরা সবই চিনি আর কি, পাশেই আমাদের বাড়ি, বেশি দূর নয় মায়াপুর থেকে আমাদের বাড়ি ডিস্টেন্সটা খুব একটা বেশি দূর নয়, তাই আমরা টোটো মোটো নিয়ে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। আর হাঁটতে হাঁটতে যেতে যেতে পাশে অনেক মন্দির পড়বে, তো সেগুলো যতটা পেরেছি তোমাদেরকে তুলে ধরানোর চেষ্টা করেছি আমি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বলেছি তো শেষে কী আছে, শেষে একদম আমরা কিন্তু রানাপ্রভুর ভেজ বিরিয়ানি খেতে গিয়েছিলাম। শুধু রানাপ্রভু না, পাশে আর একটা মাসি আছে, তারও বিরিয়ানি আমরা খেয়েছি। আর একদম শেষে সন্ধ্যের দিকে মায়াপুরটাও আমরা ঘুরে এসেছি। তো সব আছে ভিডিওতে, তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এটা হচ্ছে মায়াপুরের লোটাস মন্দির আর কি, সাইডে মানে মায়াপুর যেতে গেলে তোমাদের সাইডে এটা পড়বে। তো আমি বলবো যারা মায়াপুর আসছো অন্তত এই মন্দিরটা দর্শন করো। সাইডে যে যেটা দেখছো সেটা লোটাসের টাইপ, পদ্ম ফুলের টাইপের আর কি মন্দিরটা করেছে, ভেতরটা অসাধারণ করেছে। তো বেশি দিন হয়নি এটা উদযাপন হয়েছে, বছর খানিক মতো হয়েছে। তো তোমরা যারা আসবে অন্তত এই মন্দিরটা অন্তত একবার দর্শন করো, ভেতরটা সত্যি সুন্দর। তো মায়াপুর যেতে গিয়ে রাস্তায় দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, গাড়ি ঘোড়ার কি পরিমাণে ভিড়। তো ওই যে মায়াপুর দেখতে পাচ্ছ দূর থেকে। তো যাক, ভিড় ঠেলে আমরা চলে গেছিলাম মায়াপুরের একদম কাছে কাছে চলে যাচ্ছিলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে মায়াপুরের দিকে। যেহেতু শুরুতেই বলেছি আমরা মায়াপুরে ঢুকবো না, মায়াপুরে আসার সময় ঢুকবো। আমাদের যাওয়া মানে একদম রানাপ্রভুর কাছে যাবো ভেজ বিরিয়ানি খেতে, সাথে আর একটা মাসি যে মানে ভাইরাল হয়েছিল তারও বিরিয়ানি আমরা খাবো আর কি, সেই উদ্দেশ্যে যাওয়া আমাদের। তো রানাপ্রভু হয়তো অনেকদিন আগে ভাইরাল হয়েছিল, তো আমাদের যাওয়া মানে একদম শেষে, যেহেতু আমাদের বাড়ির কাছেই, তো আমরা সবার শেষেই যাই। তো সবার শেষে গিয়েই দেখা যাক সেই আগের মতো টেস্ট সেই কিছু আছে কিনা আদেও। তো চলো দেখা যাক। এটা হচ্ছে একদম মানে মায়াপুরে একদম কাছেই আমরা চলে এসেছিলাম। এটা সাইড মানে বাইরে থেকে মায়াপুরটা দেখো, খুব সুন্দর লাগবে। তো ভিডিওটা তোমরা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে, শেষ পর্যন্ত দেখলেই তবে বুঝতে পারবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো দেখতে থাকো।
এ বাড়ির জন্য তোকে নিয়ে যেতে হবে গো, নিয়ে মায়াপুর ঢুকতে পারবো?
হ্যাঁ,
বিরিয়ানি নিয়ে মায়াপুর ঢুকতে পারবো তো?
ঢুকতে পারবি, ঢুকতে পারবি, ছোট ছোট ঢুকবি, মন্দির মধ্যে ঢুকবি না।
না, মন্দিরে ঢুকতে পারবো, বাইরে থেকে যা ঘুরে দেখা।
তো এই যে একদম প্রায় আমরা কাছেই চলে গেছিলাম। ওই যে সামনে যেটা দেখছো সেটাই হচ্ছে রানাপ্রভুর ভেজ বিরিয়ানি বা জগন্নাথ ভেজ বিরিয়ানি, ranaprobhubiriani সেটা। তো চলো সামনে গিয়ে একদম দেখাচ্ছি তোমাদেরকে।
রানাপ্রভু বন্ধ নাকি? হ্যাঁ, রানাপ্রভু বন্ধ নাকি? রানাপ্রভু বন্ধ নাকি? এই এইটা না ওইটা বন্ধ?
তো রানাপ্রভুর যাওয়ার আগে এই মাসির দোকানটা আগে সবার প্রথমে পড়বে মাসির দোকানটা।
না না, এই মাসের
এই মাসিকেও তোমরা চেনো, এই মাসিও প্রায় youtube এ বেশ ভাইরাল টাইপের আছে আর কি, ভাইরাল হয়েছিল। তো এই মাসির কাছেও আমরা বিরিয়ানি খেয়েছি, একই দিনে দুটোই আমরা টেস্ট করেছি। তো তো এর জন্য তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। প্রথমে আমরা রানাপ্রভুর কাছে চলে গেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ ভেজ বিরিয়ানি বা রানাপ্রভু, এনার কাছে ভিড়টা দেখে বুঝতেই পারছো। সামনে যেটা দেখছো সেটা হসপিটাল, আর পেছনে হচ্ছে মায়াপুর। মায়াপুর থেকে রানাপ্রভুর বিরিয়ানি এখানে খুব জোর ডিস্টেন্স, হাঁটা পথ পাঁচ থেকে দশ মিনিট লাগবে তোমাদের, বেশি লাগবে না। তো যাই হোক, আমরা ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আরে হাফ টানটা আছে,
তো এই যে বিরিয়ানি কাটছে কন্টেনার করে, এটা হচ্ছে হাফের কন্টেনার। এরকম কন্টেনার মধ্যে প্রথমে দিয়ে তারপরে তোমাদের প্লেটের মধ্যে দিয়ে দেবে। এটা হচ্ছে পঞ্চাশ টাকার কন্টেনার, এটা হচ্ছে হাফ, আর ফুল হচ্ছে একশো টাকা। তো এটা আমাদের জন্যই দিচ্ছিল আর কি। তো দেখতেই পাবে এটা আমাদের টেবিলেই আসবে, তো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
তো আমরা হচ্ছে বসে পড়েছি। সঙ্গে সোয়া চাপ আছে, আলু নিলে সোয়া চাপ আছে, নাও না জানি বানাও। আমাদের দুটো হাফ দিও। এই হচ্ছে
বিরিয়ানি একশো, ফুল বিরিয়ানি একশো, একটা একটা হাফ হাফ করে দাও, এটা খাওয়া যাবে না। কি রয়েছে? না, ও আলাদা না, একটাই দিন।
জানি না যেটা।
কুড়িতে কি চল্লিশে দিয়ে দেবো? এক কুড়ি দিয়ে দেবো।
তো তোমরা শুনতেই পেলে আলুর দম হচ্ছে একটুখানিতে কুড়ি টাকা, একটু বড়তে হচ্ছে চল্লিশ টাকা। তো কুড়ি টাকারটা প্লেটে আমাদের আসতে চলেছে, দেখতে হবে রানাপ্রভু সেটা দেবে। আর ওই যে সোয়াবিন ছিল দু পিস মতো, দু তিন পিস, একটু আলু ছিল হাফ, আর একটা পনির ছিল। তো কোয়ান্টিটি বলবো মোটামুটি ঠিক আছে। রানাপ্রভু এই যে বললাম কুড়ি টাকার আমাদের আলুর দম দিচ্ছে, দেখো দেখতে পাবে এখনই কুড়ি টাকার কতটা। তো এই ছিল কুড়ি টাকার। তো পরে আমরা বলছি বিরিয়ানিটা কীরকম কী ছিল। তো এবার আমরা যাব হচ্ছে ওই যে মাসির কাছে, তো masirbiriani খেতে। তো যেহেতু মাসির কাছে চলে গেছিলাম, এই যে বললাম একদম পাশাপাশি ছিল আর কি। তো আমরা যখন যাই তখন মাসি দেখি কাটছে আর কি। তো দেখতে থাকো, এটারও ওনাদেরও একই সিস্টেম, মানে ওই প্লেটের মধ্যে, এই কন্টেনারের মধ্যে ওটা দিয়ে ওটা হাফ করে দেবে আর কি, প্লেটে দেবে। দেখো
খাবো, হ্যাঁ।
তো এই যে ভেতরে আমাদের জন্য মাসি নিয়ে যাচ্ছে টেবিলের মধ্যে। সত্যি কথা বলতে মাসির কাছে কোয়ান্টিটি আমাদের বেশি মনে হয়েছে। তো তোমরা প্লেটে দেখলেই বুঝতে পারবে। দেখো রানাপ্রভুর থেকে মাসির কাছে কোয়ান্টিটি আমাদের একটু হলেও বেশি মনে হয়েছে। আর বড় বড় দু পিস আলু পড়েছিল আমার পাতে, আলু ছিল আর পানির ছিল। তো দেখো
কোয়ান্টিটি বোঝা যায়।
বড় বড় সাইজের দু পিস আলু দিয়েছে, সত্যি পঞ্চাশ টাকা এরকম বড় বড় দু পিস আলু, এটা ভাবা যায় না।
আর
তো এবার আসি দুটো বিরিয়ানির মধ্যে কোনটা ভালো।
একই ব্যাপার, পঞ্চাশ আর পঞ্চাশ টাকা
কোয়ান্টিটির দিক থেকে প্রথমেই বলেছি আমাদের masirbirianiটা কোয়ান্টিটিটা একটু বেশি মনে হয়েছে, আর রানাপ্রভুর বিরিয়ানিটা আমাদের বেশি একটু অয়েলি মনে হয়েছে, আর এটা একটু ড্রাই ছিল।
এটা হলে
তোমারটা বেশি আছে।
তো টেস্টের দিক থেকে দুটো দুরকম টেস্ট, মানে সবার রান্নার তো কোয়াল মানে হাতের ইয়ে তো এক হয় না, ওটার একরকম টেস্ট, এটার একরকম টেস্ট। তো কোয়ান্টিটির দিক থেকে যদি বলতে বলো তো আমি বলবো masirbiriani যথেষ্ট কোয়ান্টিটি ছিল।
ছানা
ছানা আমার পনির এক পিসই পড়েছে, সোয়াবিন পড়েছে এক গাদা। চলো খেয়ে দেখা যাক।
তো তোমরা এসে একবার ট্রাই করে দেখতে পারো। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে সেটা বলেছি যে কোয়ান্টিটি মাসির বেশি ছিল, আর সোয়াবিন টোয়াবিন অনেকটাই পরিমাণে বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই কম আছে।
আর টেস্টের দিক থেকে দুটো দুরকম টেস্ট ছিল, যেটা বললাম আমি।
ইয়েস ইয়েস ইয়েস।
তো এসে একবার তোমরা দেখতে পারো, অবশ্যই টেস্ট করে দেখতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই যে বলেছিলাম রানাপ্রভু আর মাসি বিরিয়ানি খাওয়ার পর আমরা একটু মায়াপুরের ভেতরও দর্শন করেছি। তো ভিডিওটা পুরোটা দেখতে মানে দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো দেখতে থাকো।
হরি বল, চ। হরে কৃষ্ণ। চ, ওইটাই চ, ওইটাই চ, ওইটাই সাজিয়ে ওটাই চ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরি বল হরি বল। চ, এই দোকানগুলো ঘুরতে যা, এদিকে যা, ঘুরতে ঘুরতে যাই। এই চ যাবো, চ চ যাবো, চ চ যাবো তো, হেভি লাগে। মহাপ্রসাদম। ফ্রিতে দিচ্ছে না, কিন্তু পয়সা নিয়ে নিচ্ছে।
মহা নিত্যানন্দ স্বামী গোস্বামী, হরে কৃষ্ণ হরে রাম মহাপ্রসাদানম। ওই যে ওই যে সামনে, ওইখানে কি দাঁড়ান, ওখান থেকে বাস তুলুন। এখানে অনেক সময় জলের ইয়েটা থাকে।